বিশ্ব জন্মদিন পালন করে একটা দল বিরিয়ানি খাওয়ার মাধ্যমে আছে না নাই বিশ্ব জন্মদিন সাহাবারা পালন করতেন না বিশ্বনবী নিজেও পালন করতেন না শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি এই জন্মটাল আমার না দিলেও পারতেন জন্মের সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি সুহানাল্লাহ কিন্তু ওই দিন মিষ্টি আর হালুয়া আসে না নাই জসনে জুলুসে আসে না নাই আহা শুধু মিষ্টি আর জিলাপি কিন্তু বিশ্ব রোজা আপনি রোজা রাখেন আপনি না খেয়ে থাকেন তাহলে বিশ্ব ভালোবাসার প্রমাণ পাওয়া যাবে ঠিকই না এজন্য এ নবী এমন নবী যে নবীরে বাদ দিলে সিয়াম বোঝা যায় না এই নবীরে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ বিশ্ব নবী আমাদেরকে হজ করে শিখিয়েছেন বিশ্বনবী নবী জীবনে হজ করেছে একটা ওমরা করেছে চারটা বিশ্ব যদি হজ করে না দেখাইতো আমরা হাজির হইতে পারতাম জোরে বলেন পড়তাম এজন্য এই বাদ দিলে কিচ্ছু বোঝা যায় না আর বাদ দিলে কোরআন বোঝা যায় না